যদি একটা রাখবো আজকে তিনটা রেখেছি ভাইয়ের মনে হয় কোন বিবে যায় না আসায় ভালো ছিল ডাক্তার বলেছিল যে মুখে ঠেপ মেরে বসে না আর ওইটা করাই ভালো ছিল কিন্তু সুস্থ হওয়ার পরে আসতে পারবো হচ্ছে না ভেতরে বেদি যাচ্ছে এভাবে হাত দিয়ে সামনে যে লোহার ব্যারিকেড দেওয়া খাসা ওই খাসার সাথে আটকিয়ে তালা লাগিয়ে এক দুই মিনিট পাঁচ মিনিট এক ঘন্টা পরে খুলে না বছরের পর বছর আটকিয়ে রাখে আমি দেখতাম আমার সাথে ফাঁসির ওই কন্টেম ছেলে লোকটা ছিল এমনি এদিক সাড়ে তিন হাট এদিকে দেড় হাত বলেন আমার নিজেরই সব জায়গা নেই আর উনি হাত পা ছেড়ে দিয়ে দেখতে হবে এভাবে শাক মাঠ আর এভাবে এভাবে থাকে আমি থাকবো কোথায় বলে হামজা ভাবে থাকা যে কত বড় নিয়ামত মানুষ যে শুয়ে থাকে আমি নিজে টের পাচ্ছি যে এটা কত বড় আল্লাহর নিয়ামত শুয়ে থাকা আমি তিন বছর শুতে পারিনি এইভাবে তিনটা বছর চব্বিশ ঘন্টা বসে কাটিয়েছি মানুষ এত এত নিচে নামতে পারে ক্ষমতার জন্যে আমার আগে যারা নিয়ে গেল তার নখ গুলো যখন তুলে নিয়ে আসলো এর নিয়ে গেল আমারে আমি তো চিন্তা করেছিলাম আমার নখ মনে হয় একটা পরে নিয়ে যখন নখ গুলো এর পরে ওই লোকটার ওই নখের ওপরে লবণ ছিটিয়ে দিয়েছে সে কি কন্দন করা সে মানে ঝাম ছেড়ে দিয়ে কান্নাকাটি আপনি সে একটু কোনো জায়গায় কেটে গেলে লবণ দিয়ে দেখেন কেমন চলে এরপরে আমি মনে করলাম যে আমার এবার শুরু হবে কারণ ওখানে তো কেউ নেই মাটির নিচে আল্লাহর ইশারা যাই হোক আমাকে ঘোরায়নি আমাকে দেখিয়েছে যে এটা তুলি। বলতে বলি এটা যদি আদালতে যে না বলেন তাহলে আপনার বউ তুলে নিয়ে আসবো ওদের তো চরিত্র নেই ওরা তুলে নিয়ে আসতো কারণ দায়িত্বে যে কয়টা ছিল অফিসার সঞ্জয় দত্ত দেবদুলাল সুব্রত বালা আশিক সিসি ক্যামেরা দিয়ে রাখতো চব্বিশ ঘন্টা আমি যেন কারোর সাথে কথা এই এইরকম কঠিন পরিস্থিতি তৈরি করে কি করলেন আপনি কিছুই করতে পারেননি নিজে এখন নিজের দাদার দেশে থাকতে পারলেন এই জন্য সে যা করেছিলেন অতটুকু সদ আল্লাহ দুনিয়ায় তার উপরে তুলবে যেন আমরা এমন কোন কাজ যেন সামনে না করি পাঁচ বছর পরে আমার বাড়ি আবার আজাবল বুলডোজার নাজিল হয় কয়েকদিন আগে কি নাজিল হয়েছিল আজাবল বুলডোজার এটা সামনে যেন আর নাজিল না হয় এমন কাজ আমরা আঞ্জাম দেব ইনশা আল্লাহ আমরা তেলাওয়াত করেছিলাম সোরা আরাফ আরাফ মানে কি পরিচিত হওয়া আর বাংলাদেশে আমাদের মারেফত এটা মারেফত না বলে কিছু দেয়নি নামাজ এটা শরীয়ত নামাজের সাথে পরিচিত হওয়া এটা মারেফত কথা বলেন না কেন জাকাত এটা শরীয়তের বিধান এর সাথে পরিচিত হয়ে আদায় করার নাম হচ্ছে মারেফত আদম আর হাওয়া যে ময়দানে পরিচিত হয়েছিলেন ওই ময়দানের নাম কি আরাফাতের ময়দান সুতরাং আরাফা ইয়ারিফু মারেফা বা উরফুন থেকে শব্দটা এসেছে আমরা আরাফা এই মারেফাত এই সমস্ত শব্দ নিয়ে যেন ধোকায় না পড়ে যায় যেহেতু পাশে এই যে কুষ্টিয়া এখানে তো মারেফাতের খনি লালনের মাজারে আপনাদের এই নাটোর বগুড়া থেকে মানুষজন যায় বউ ছেলে মেয়ে নিয়ে যায় মারে ফত খস করার জন্য কিসের মারে ফত ওটা ইমান মারার পথ আমরা দেলাবাদ করেছি এইরকম একটা সোনা থেকে নাম কি বলেন বলেন তার সিলের ভাষায় বলছি এবার কে আমাদের ময়দানে রব্বুল আলামিন আরাফ নামে একটা প্লাসিয়ার বানাবেন এর উপরে কিছু মানুষকে আল্লাহ দাঁড় করিয়ে দেবেন এরা জান্নাতে যাবে না জাহান্নামেও যাবে না সব প্রশ্ন করলেন হে এরা জাহান্নামে যাবে না এরা জান্নাতেও যাবে না কতদিন এখানে থাকবে আর কেন জান্নাতে যাবে না বিশ্বনবী বলেন এরা জান্নাতে যাবে না এই কারণে এদের সব ঠিক ছিল কিন্তু মা বাবার সাথে আচরণ ভালো ছিল না বাংলাদেশে নেই অনেক ভালো মনে হয় দেখতে কিন্তু মা বাবার সাথে কথা বলে না মা বাবার সাথে যে খরচ দেওয়া দরকার তাদের খেদম করা দরকার এটাও করে ভাই আপনি কি হিংসা করে আরো আওয়াজ কমিয়ে দিচ্ছে জীবনে আপনার মাইক কেউ নেবেন কেন আওয়াজ হয়ে থাকেন আমি তো জোর একেবারে কম জোর দিচ্ছি না আমার তো কণ্ঠ ব্যথা হয়ে যাচ্ছে এই যে এটার আওয়াজ দিতে পারেন না এই বক্সের আওয়াজ আছে কয় আওয়াজ কয় লর্ড নিতে পারবে কি করে কিন্তু রওশনের সাথে হয়ে গেছে রওশনের সাথে যে অবস্থা এ কি কিছু হবে সেরকম মাইক দিয়েছেন আপনারা এই শেংড়ায় আমি আর আসবো না কণ্ঠটাও সাপোর্ট দিচ্ছে না মাইকেও সাপোর্ট দিচ্ছে না কথাগুলো যে আমি নিয়ে এসেছিলাম আজকে রায়াতে অনেক তথ্য আছে গুরুত্বপূর্ণ বিষয়গুলো আল্লাহ সাজিয়ে দিয়েছে কিন্তু আমাদের আসলে অনুকূলে নেই শরীর স্বাস্থ্য কণ্ঠ মাইক সব আমাদের আয়ত্তের বাইরে যদি একটা রাখতো আজকে তিনটা রেখেছি মা যায় না আসায় ভালো ছিল ডাক্তার বলেছিল যে মুখে ঠেপ মেরে বসে থাকেন আর ওইটা করাই ভালো ছিল কিন্তু তোর সুস্থ হওয়ার পরে আসতে না হচ্ছে না

একটু চা যদি থাকে গরম চিনি দিয়েন না আবার ডায়াবেটিস হয়ে গেছে জেলখানাজি এ কয়েকদিন আগেও তো মনে হয় কোন জায়গায় যেন আসলে সেখানকার মাইকটা তো ভালো জি কোন মাইক ওইটা দাউদ ভাই দুই চার মিনিট কথা বলবে আমি এরপরে আমি দেখি স্বাভাবিক হয়ে চেষ্টা চালাচ্ছি

আপনি নিজের সাথে মিলান তো আপনি আবার আর আফেজে বসবেন না তো মা বাবার সাথে যাদের সম্পর্ক ভালো নেই সমর্থ থাকার পরও যারা তাদের খোঁজ খবর নেন না খরচ দেন না তাদের খেদমত করা হয় না আপনি নামাজ পড়তে পারেন রোজা রাখতে পারেন এবাদত বন্দি কি অন্য করতে পারেন আপনি কিন্তু জান্নাত পাবেন না নবীজি বলেন এদেরকে আল্লাহ জাহান্নামও দিচ্ছে না বলেন আল্লা জাহান নামে দেবে না কোন কারণে গো না ভাই এমনি দেখছেন কথা বলতে পারছি না এদিকে দেখান যার খুব বেশি ঝামেলা চলে যাক কিন্তু কথা বলা যাবে না নিস্তব্ধ হয়ে যাবে যতটুকুই বলছি শুনি যাক এলোকটা জাহান নামে যাচ্ছে না জান্নাতেও যাচ্ছে জাহান নামে যায় না কেন কারণ লোকটা সারা জীবন করুক ইসলাম জন্য আন্দোলন আন্দোলনে যারা আল্লাহ করুক তাদেরকে জাহান নামে দেবে না এই কথা বোঝে না মার সোরা সফের দশ এগারো নাম্বার আয়তে আছে যারা দিন কায়েমের জন্য চেষ্টা চালাবে দিন যদি কায়েম নাও হয় আল্লাহ তাকে জাহান নামে দেবে না আর মা বাবার সাথে আচরণ খারাপ এ কারণে আল্লাহ তাদের জান্নাতেও দিচ্ছে না নবীজি কিন্তু হাদিসের শেষে এটা বলেননি যে রে আল্লাহ দেবে কোথায় বলেন তো এরকম জীবন যদি আমাদের হয় এই জায়গায় যদি আমরা প্রাচীরে দাঁড়িয়ে থাকি আমাদের কপাল কি এবার বলেন এরকম কারো যেন কপাল পোড়া না হয় আমরা এখান থেকে শিক্ষা নিয়ে মা বাবার সাথে আচরণ যতটুকু সম্ভব যদিও অনেক পরিবারে আজ সম্ভব হচ্ছে না বর কারণে কথা বললেন না হাজারো পরিবারে শুধু বোর কারণে সন্তান পারে না তার মা বাবার হক আদায় করতে আমি নিজে একজন স্বামী এখানে যত স্বামী বসে আছে প্রত্যেকটা স্বামী আমরা চাই আমার বিয়ের পরে মা বাবা আমাদের সাথে থাকবে কিন্তু একশো জনের আশি জন বউ এটা চাই না একথা বলেন না কেন খালি বলে দেয় আলাদা হয়ে যান ও বুড়ো বুড়িকে বাদ দিয়ে দেন বড় ছেলের কাছে দিয়ে দেন অথবা বাইরে তাড়িয়ে দেন বৃদ্ধাশ্রমে দিয়ে আসেন এগুলো বলে না কার এরকম মন ছোট বলে হাত তো এই এলাকায় এখনো শুরু হয়নি বিলের ভেতরে এরকম বউ আর কোথা থেকে পাবে সম্মানিতা মা বোন যারা বিভিন্ন জায়গায় বসে আছে শুধু নামাজ পড়া পড়ার রাখা কালো বোরকা পড়া আবাদত না শ্বশুর শাশুড়িকে নিজের মা বাবার মতো মনে করাও এবাবত বলেন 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 কোন স্ত্রী যদি চাই যে আমার স্বামীর হায়াত আরো বেড়ে যাক আমার স্বামী দিন বেঁচে থাকুক তার সম্পদ তার প্রভাব প্রতিপত্তি তার মান সম্মান আরো বেড়ে যাক সেই স্ত্রী যেন তার স্বামীকে বারবার বলে স্বামী তুমি যাই করো রক্তের সম্পর্কগুলো ঠিক রাখো একজন মানুষের সাথে সবচেয়ে বেশি রক্তের সম্পর্ক কার মা বাবার বলেন বলেন মা বাবার সাথে যেহেতু সম্পর্ক আমাদের সবচাইতে বেশি তাহলে বৌদ্ধ আমাদেরকে এ উদ্বুদ্ধ করা দরকার যে স্বামী যা করো মা বাবা যেন ভুলে যেও না মা বাবার পরে আমাদের সম্পর্ক বেশি আমার ভাই আর বোনের সাথে কথা বলেন না সেই ভাই বোনের সাথে এই বোর কারণে আমার সম্পর্ক আজ খারাপ এক মায়ের পেটে জন্ম নিয়ে আমার বোনের সাথে আমি আজ তিন বছর কথা বলি না কার কারণে বোর কারণে এই জন্য নামাজ দিয়ে রোজা রেখেও আপনি জান্নাত যেতে পারবেন না যদি রক্তের সম্পর্ক ঠিক আপনার না থাকে অনেকে মনে করে এইটা আর কি এ দুনিয়ার বিষয় কে বলিস আপনাকে এগুলো সব এবার আর এই কারণে আপনি জান্নাতেও যেতে পারছেন না যেহেতু ইসলামী আন্দোলন করতেন দিন কায়েমের জন্য আপনার চেষ্টা এই জন্য আল্লাহ জাহান্নামও দেবে না তো যদি এখানে দাঁড়িয়ে থাকেন কি হবে আপনার জান্নাতও নাই জাহান্নামও নাই থাকেন এই প্রাচীরে দাঁড়িয়ে এই আরাফ থেকে আমরা তেলাওয়াত করেছি আলিফ লাম মিম সাদ এটা হরফে মুকাত্তাত রব্বুল আলামিন বলেন কিতাবুন উনসিলা ইলাইকা হেন নবী এই কিতাব আমি আপনার প্রতি নাসিল করেছি ফালা ইয়াকুম ফি সাদরিকা হারাজুম মিনহু এটা দিয়ে যখন মানুষদেরকে সতর্ক করবেন তখন আপনার মনের ভেতরে যেন কোনো সংকীর্ণতা দ্বিধা দ্বন্দ্ব ভয় ভীতি সন্দেহ এগুলো কাজ না করে অজিকরুল মুমিনিন কোরআন মুমিনদের জন্য উপদেশ বলেন সুবহানাল্লাহ এআতের ভেতরে যে হারজন আছে এই শব্দের আমরা দুইটা ব্যাখ্যা পেয়েছি তাফসিরে পৃথিবীর প্রতিটি জিনিসের কিন্তু একটা না একটা নিয়ম আছে না নেই কোরআনে কারীম আমরা আপনার সামনে উপস্থাপন করব এর একটা নিয়ম আছে না এটা তো আর কনসার্ট না যে লাভ দিলাম না কিভাবে মানুষের সামনে কোরআনে কারীম উপস্থাপন করা লাগে এটা দেড় হাজার বছর আগে আমাদের শিখিয়ে দিয়েছেন এই যে হার শব্দটা মাঝে এই জন্য লাগানো আছে এক নাম্বার ব্যাখ্যা হার এই নবী আপনি যখন কোরআন থেকে কথা বলতে যাবেন এমন মানুষ আপনার সামনে বসে আছে যারা আপনার বক্তব্য না বোঝার কারণে মন খারাপ করতে পারে এরকম মানুষ দেশে নেই দুই নাম্বারে আপনি কোরআনের ব্যাখ্যা যখন দেবেন যে এলাকায় করানের নয় করবেন থেকে এমন এমন মানুষ করে আবহমান কাল থেকে হয়তো আপনি যখন ব্যাখ্যা করবেন ওই বানানো এবাদত চলবে না কথা বোঝেন না আপনারা ঘুমাচ্ছেন বাংলাদেশে বহু বানানো এবাদত আছে মানুষ বানিয়েছে এবাদত গুলো আমি নিজে ছোট্ট এই মেধা দিয়ে বেশি বিড়াই চৌত্রিশটা মাননা এবাদত বাংলাদেশে চলছে মানুষ বানিয়ে বানিয়ে এগুলো এবাদত মনে করে চালিয়ে দেয় খরানের তাপসের করলো এগুলো একটাও টিকবে না কেন আপনি দেখবেন ওই সময় যারা আপনাকে নিয়ে গেছে ওই মানুষগুলো মন খারাপ করবে যে কারে নিয়ে আসলাম আমি একবার সেনায় তাকিয়েছিলাম যখন বিশ্ববিদ্যালয়ে পড়তাম ওই তেরো চোদ্দ সালের দিকে এক দরবারে নিয়ে গেছে আমারে আমি জানতাম না ওটা পীরের দরবার যে আমারে বলছে শিরিকের বিষয়ে কথা বলবেন আমি শিরিকের যত প্রকার আছে সবগুলো বের করলাম শিরিক বিজাত শিরিক বিসিফাত শিরিক বিল ইখতিয়ারা শিরিক বিল এভাবে একশো বিশ প্রকার ও আল্লাহ যে দেখি ওই জায়গায়

তাড়াতাড়ি নামা আমার দরবার গেল আমি তো করছিলাম দিয়ে ঠিকবে না কারণ এখানে শিরিক চলছে কারণ শেষ আল্লাহ বাদে কাউকে দেওয়া যায় বলেন এই জন্য করানের করতে গেলে এমন এমন নিয়ম নীতি ওই দেশে চালু করা আছে যেগুলো করানের সামনে টিকবে না তখন ওই মানুষগুলো আপনার প্রতি মন খারাপ করবে আতার প্রতি রাগ করবে আপনার হাদিয়া তোফা নরিয়াস বন্ধ হয়ে যাবে হেনবে আপনি কোনো দিকে তাকাবেন না করানের সঠিক কথাগুলো স্পষ্ট ভাষায় তুলে ধরবেন অজিকর অলিল মুকমিন করান মমিনদের জন্য উপদেশ আমরা কি মমিন না আরো জোরে বলেন রাবুল আলমিনের পরের আয়তে জানিয়েছেন ইত্যাদি ও

অল্প কিছু মানুষ মেনে নেবে অধিকাংশ মানুষ গুলো দেখবেন মুখ ফিরিয়ে যাবে আজকে থেকে সিদ্ধান্ত না লাগবে শুধু তোমরা সবাই মিলে অনুসরণ করো নির্দেশকার এখান থেকে আজকে সিদ্ধান্ত নিতে পারবেন না যে দল মতের বাইরে আগে দেখবো যে করান আছে কিনা আমরা অনুসরণ করতে চাই সবাই মিলে কিসের আরো জোরে বলেন এই জন্য আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ একথা বলে না কেন ছাপ্পান্ন হাজার বর্গ মাইল যদি এটা দিয়ে চলে মিনি জান্নাত হয়ে যাবে আপনি টের পাচ্ছেন না তাই কোরআন দিয়ে চললে যে জান্নাত হয় যে সমস্ত দেশে আংশিক কোরআনের নিয়ম চলে আপনি তাকান পৃথিবীতে এখন পূর্ণাঙ্গ কোনো জায়গায় নেই আফগানিস্তানে আছে আংশিক আপনি তাই যেয়ে দেখেন কি শান্তি সেখানে এখন যদিও বিশ্বের অনেকে এখনো সাপোর্ট করে নাই আমাদের দেশটাও যদি পাঁচশো আয়াত আছে করানের শরীয়তের বিধান এটা যদি আমরা ব্যক্তি পরিবার সমাজ আর রাষ্ট্রে কায়েম করে দিতে পারতাম এদেশে চুরি হতো না ডাকাতি হতো না জেনা হতো না চিন্তাই হতো না এই নাটোর থেকে এখন কুষ্টিয়া পর্যন্ত যেতে আমার মনের ভেতরে সবসময় চিন্তা কখন না জানি ডাকাতি ধরে সেদিন একবার শেষ পাবনার শুরু ওই জায়গায় দেখলাম টাকা দিয়েছিলাম আর মিনিট গেলে থাকবে না যদি এটা হয়ে যায় আর আমরা এটাই দেখতে চাচ্ছি সামনে হ্যাঁ কথা বলেন না কেন এটা যদি আপনার কাছে রাজনীতি মনে হয় হ্যাঁ এটাই রাজনীতি কি কথা বলেন এটা যদি আপনার কাছে ধর্ম ব্যবসা মনে হয় এটাই ধর্ম ব্যবসা কারণ আমরা চাই এটা সংসদে যাক চুয়ান্ন বছর তো দেখেছি মানুষের তৈরি করা আইন দিয়ে চললে কেমন লাগে কিছুই হয়নি ডাকাত যায় খনি হয় এমনকি গাছা খর গাছার গাছ লাগায় আমার নিস্তালেক গাছা খর ও নিচে যে ওর ভেতরে গাজার গাছ লাগিয়েছে জেলারে বলছে এই বেটা তুই গাজার গাছ লাগালি কি করি বলছো স্যার আমি ওই যে মামলার হাজিরা দিতে গিয়েছিলাম আমার তো বন্ধু বান্ধব আছে বাইরে ওরা গাজার বীজ দিয়েছিল ওই তো আমি মুখের ভেতরে টোপলা করে নিয়ে এসেছিলাম ম্যাশিং এ ধরা পড়েনি এসে এই যে গাছের টোপলা লাগিয়েছি গাজা গাছ আজ দুই মাসে দেখেন কত বড় হয়েছে জেলার তো হিন্দু তো বলছে শয়তান তুই গাঁজা খাওয়ার কারণে পুলিশে ধরে তোরে জেলে দিলি আমি তোরে রাখলাম জেলের এই ছেলের ভেতরে তুই এখানেও গাজার গাছ লাগিয়েছিস তোরে তো এখন স্বর্গে দেওয়া লাগবে স্বর্গে দেওয়া লাগবে এই সংবিধান আজ চুয়ান্ন বছরে বার কাটাকাটি হয়েছে কিছুই হয়নি এটাও সংবিধান এর ভেতর একটা সোরা আছে সোরা ফরকন ফোরকন মানে সংবিধান এর ভেতরে সাতাত্তরটা আয়াত আছে তিয়াত্তরটা ধারা আছে এই ধারাগুলো দিয়ে বাংলাদেশের সংবিধান বানিয়ে চালান এটা শুধু তাবিজ কবজ করার জন্য না এটা রাষ্ট্র চালানোর জন্যে আল্লাহ দিয়েছে আর আমরা এটা ঝাড় ফোঁক হিসাবে খালি ব্যবহার করি কারো মেয়ে হয় না বল হুজুর একটু আপেল পড়ে দেন সেই দিন এসেছিল একজন আমার কাছে বলছে হুজুরে আপেলটা পড়ে দেন আমার খালি বারবার মেয়ে হয় আমি এখন সোনা ফাতিহা পড়লাম আমারে বলছে হুজুর এমন ভাবে আপেল পড়বেন যেন ছেলে হয় মনে আছে আমি ডাউনলোড করে দেব ছেলে সাধারণত মা বোনেরা অনেক মহিলা এরকম আছে মনে করে বাবার কাছে গেলে বিভিন্ন তাবিজ কবজ নিলে ঝাড় ফুঁক নিলে মনে হয় এগুলো হয় না সন্তান দেওয়ার মালিক কে সুতরাং এই বিশ্বাস আল্লাহর উপরে করা লাগবে নয়তো আপনি শিরিক করছেন এ জমিন বানিয়েছে কে এখানে আইন বেকার কার সুতরাং আল্লাহর আইন বাদ দিয়ে অন্য আইনের পক্ষে যারা কাজ করেন তারা শিরিক করছে আর যারা শিরিক করে তারা মুশরিক এই কথা বলেন না কেন এই যে সবে বরাত চলে গেল সামনে সবে কদর আসতেছে সবে বরাত বলেন সবে কদর বলেন দুই প্রকার মানুষকে বাদ দিয়ে আল্লাহ সবাইকে মাফ করে দেয় এক নাম্বার মুশরেক যারা শিরিক করে আর দুই নাম্বার যারা হিংসুক আর এই দুইটাই বাংলাদেশে বেশি এত হিংসা করেছিল এই ডাইনি মহিলা যাদের উপরে হিংসা করেছে তাদের জীবনটাই নষ্ট করে দিয়েছে আপনি নিজেকে আমি খালি একটু বর্ণনা দিলাম আমার নিজের উপরে যা গেছে তাই আমার চাইতে একশো গুণ বেশি হয়েছে ব্যারিস্টার আরমানের উপর তারে আট বছর এক জায়গায় এভাবে হাত পা পেছনে দিয়ে ফেলে রেখেছিল আট বছর উনি পরশু দিন টকশোতে বলছিলেন উপস্থাপিকা সহ যারা ছিল প্রত্যেকে অসর নয়নে কাঁদছিল কি যে অত্যাচার হয়েছে আল্লাহ এমনি জালেমের তত্তা নড়িয়ে দেয়নি এই কারণে দিয়েছে হাজারো মুসলিমের চোখের পানি আর তো বিশেষ করে বিডিয়ারদের কত বিডিয়ার বিনা কারণে ষোলো বছর জেল খাটতেছে আমি একজনকে পেয়েছিলাম এই নাটোরে নাটরের ওই যে এই বড়াই গ্রাম এলাকায় বাড়ি আর ষোলো বছর পড়ি আছে আর এক মাস পরে তার রিটায়ার্ড হয়ে যাবে অথচ মিথ্যা একটা মামলা দিয়ে আর বছর তার জেল খাটিয়েছে মাঝে মাঝে আমরা তাহাজ পড়তে উঠতাম আর উনি উঠতো দেখতাম হাও মাও করে কাঁদতো আরেকটা একটা আওয়াজ দিত আমার মনে হয় আল্লাহর চলে গেছে কত মানুষের চোখের পানি যেই সাথে মিশেছিল আল্লাহ আল্লাহ এমনি আলামিন আমাদের হেফাজত করেন আগামীতে যারা ক্ষমতায় আসবেন তারা যেন সালেম না এই কথা বলেন না কেন আর আমাদের ভেতরে কোনো যেন হিংসা না থাকে আমার হচ্ছে হোক এই ভাই হোক হিংসা হচ্ছে ওইটা আমার হোক ওর যেন না হোক এটার নাম হিংসা এটা করলে আপনার নেকি কাটে আগুন লাগালে যেমন পুড়ে যায় আপনার নেকি ওইভাবে পুড়ে যাবে আমরা আজকে থেকে অনুসরণ করব দল মত নির্বিশেষে সবাই আল্লাহর কোরআনকে এর সাথে যেটা মিলবে রাজি আসি না মিলবে সেটা বাদ আমরা মেনে চলার তাও দিন আমি আমার কণ্ঠের জন্য আর পড়লাম না মাপ চেয়ে নিলাম আগামী থেকে আবার দেখবো চেষ্টা করি আল্লাহ মাহমিন লাই লা হাই লাং টা বহানাক এমনি কণ্ঠ মিনা জল ইমিন আর গোলা মিন সারা জীবন অপরাধ করে জীবনটা নষ্ট করে ফেলেছি যেভাবে আরম্ভ করেছিলাম কয়েক ঘন্টা বললেও আমার শেষ হতো না কিন্তু কণ্ঠে আমার সাপোর্ট দিচ্ছে না হাইলা মারাত্মক ব্যথা মেহেরবানী করে আমি কণ্ঠটা আগের মতো বানিয়ে দাও সাড়ে তিন হাত বডির এক চুল জায়গা নিয়ে যেখানে অত্যাচার করে না আমি জামা কাপড় খুলতে পারি না এত অত্যাচার দ্বারা আমার মাথার চোল থেকে পায়ের তালু পর্যন্ত করেছিল আমার শরীরটা একেবারে ধ্বংস করে দিয়েছে তোমার কাছে দোয়া করছি এই হাজারো মানুষ নিয়ে আমার কণ্ঠ আমার শরীরটা তুমি আগের অবস্থায় ফিরিয়ে দাও এমাফিলের আয়োজন যারা করেছে এদেরকে মাফ করে দাও যারা এই কবরে আছে আল্লাহ কবর গুলো জান্নাত বানাও মেহরবানি করে মা বোনদেরকে ক্ষমা করে দাও আইলে আমি আবার বলছি আমার কণ্ঠটা তুমি ভিক্ষা দাও প্রধান অতিথি আইলে তারা বড় ভাই দাউদার মাহমুদ তোমার এই গোলামের জীবনের ভালো কাজগুলো কবুল করো অন্যায় কাজগুলো মাফ করে দাও সম্মানিত সভাপতি একজন আলেম মানুষ জানাব মাওলানা আব্দুল খালেক যত আলেম এখানে এসেছে আলেমদের মঞ্জুর করো যার মাধ্যমে আসলাম মাওলানা আব্দুল বারি আল্লাহ তোমার এই গোলাম কেউ কবুল করে নাও তার বাবা নেই তার বাবা কেউ মাফ করে দাও আমি আবার বলছি আল্লাহ তুমি আমার কণ্ঠটা ভিক্ষা দাও আলহামদুলিল্লাহ মোহাম্মদ রসুল